Subway surfer horror game. এর আগে আমি এই গেমটার চ্যাপ্টার 1 খেলেছিলাম, চ্যাপ্টার 2ও খেলেছি। এরপর কিন্তু ভাই সাবওয়ে হরর চ্যাপ্টার 3ও চলে এসেছে। হ্যাঁ ভাই, অনেক দিন আগেই চলে এসেছে, কিন্তু আমি গেমটা একটু লেটে খেলছি, তার জন্য সরি। তো ভাই আজকে খেলবো Subway Horror chapter 3। তো তোমরা শেষ পর্যন্ত গেমটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে গেম প্লেটা শুরু করা যাক। ওকে, তো গেম এখানে শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা দরজা আছে, এখানে আমাকে কিছু Puzzle solve করতে হবে।
Oh no. This fucking puzzle again?
এখানে দরজাটা বন্ধ আছে।
Where is horror in this game?
ভাই এটা Horror game কোথায়? এখানে পাজেল সলভ করতে হচ্ছে খালি আমাকে। তো চলো, এখানে একটা রাস্তা আছে দেখতে পাচ্ছি। ওকে, রাস্তাটার ওরে বাস, এখানে একটা জায়গায় চলে এসেছি। এখানে ভাই বৃষ্টি হচ্ছে চারিদিকে। আর এখানে এটা কি? ওকে, আমাকে এখানে স্প্রে করে কিছু আঁকতে হবে। ওকে ওকে, এখানেও আমি একটু স্প্রে করে দিয়েছি। ওকে, এখানেও আমি স্প্রে করে দিয়েছি। আর চারিদিকে দেখো ভাই জল জমে যাচ্ছে। ভাই আমাকে এখান থেকে পালাতে হবে তাড়াতাড়ি। চলো চলো চলো, এখান থেকে পালাই আমি। ওকে, আমি আবার এই দিকটাতে চলে এসেছি। তো আবার আমি যাবো ওখানটায়, দেখি কি হয়। ও ভাই, ও আবার দেখো প্রথম থেকে যেমন বৃষ্টি হচ্ছিল হচ্ছে। ভাই একটুতেই এখানে জল জমে যায়, কিন্তু আমাকে একটু দেখে খেলতে হবে। দেখি আর কোথাও বাকি আছে নাকি স্প্রে করা। ওকে, এখানটায় স্প্রে করতে হবে। চলো এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। চলো এবার এই দিকটাতে গিয়ে দেখি। ওকে ভাই, এখানে তো চারিদিকে শুধু ধোঁয়াই ধোঁয়া। আর এখানে ভাই একটা গর্ত আমি দেখতে পাচ্ছি। ওকে ওকে, এখানে চারিদিকে প্রচুর গর্ত আছে। আর এমনই কুয়াশার মতো হয়ে আছে, আমি কিছু দেখতেও পাচ্ছি না। এখানে যেখানে যেখানে ওই মার্কটা থাকবে আমাকে সেখানে স্প্রে করে কিছু আঁকতে হবে। এই যে এখানে একটা কিছু নিশ্চয়ই আমাকে আঁকতে হবে। ওকে, আমি কিছু দেখতেও পারছি না, এমনই অন্ধকার। এই তো এখানে একটা আছে, চলো এখানেও স্প্রে করে দিয়েছি। ওকে, এরপর আর কোথায়? ওকে, এই তো এখানে আর একটা বাকি আছে। চলো চলো, এটা মনে হচ্ছে তো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার কোথা থেকে এসছিলাম দেখি, এইটা মনে হচ্ছে তো, হ্যাঁ এই তো এদিক দিয়ে এসেছিলাম। ওকে, আবার সেই বৃষ্টির ওখানটায় চলে এসেছি। মনে হচ্ছে এগুলো কমপ্লিট হয়ে গেছে, কারণ যেখানে যেখানে মার্ক ছিল প্রায় সেখানে অলরেডি আমি এঁকে দিয়েছি। চলো, এটা তো খুলে যাওয়ার কথা। ভাই কী হলো? ও আচ্ছা আচ্ছা, এখানে গ্লিচ হয়ে গেছিলো একটু। চলো, দুটো ঠিক চিহ্ন পড়ে গেছে। চলো এই দিকটাতে এবার আমাকে যেতে হবে। এইদিকে কী আছে? ও ভাই, এইদিকে পুরো চারিদিকে সানলাইট, বাহ ভালোই হলো। চলো এইদিকে কোনো প্রবলেম নেই। এখানে যে যতগুলো মার্ক আছে ততগুলোতে আমাকে স্প্রে করতে হবে। ওকে, এই তো এখানে একটা আছে। দেখি আর কোথাও বাকি আছে নাকি? না, আর তো বাকি নেই। ওকে ওকে, এর ওপরটাই আমাকে একটু দেখতে হবে। দেখি, এই তো এর ওপরে একটা আছে, এখানেও স্প্রে করে দিয়েছি। তো চলো এবার বাকি আর একটা কোথায় আছে আমাকে দেখতে হবে, আর একটা পাজেল সলভ করতে হবে। এই তো ভাই দেখো এদিকে পুরো চারিদিকে বরফ পড়ছে, বাহ খুবই ভালো। চলো এখানেও এগুলোতে স্প্রে করতে হবে।
ওকে এদিকটাতে একটু দেখি, এই তো এখানে একটা আছে। ওকে এখানেও এটা স্প্রে করে দিয়েছি। আর কোথায় বাকি আছে দেখি, এই তো এই ট্রেনটাতে বাকি আছে। ওকে এইগুলো যতগুলো আমি দেখতে পাচ্ছি এইগুলো হচ্ছে সম্ভবত কোনো ইউটিউবার হবে, কারণ তাদের লোগো এই যে ডিকে দোস্ত বলে একটা চ্যানেল আছে, তার চ্যানেলের লোগো। প্রায় সবই হয়ে গেছে মার্ক করা, মানে সবই স্প্রে করা হয়ে গেছে। চলো এবার আমরা যাব, দেখি দরজাটা খোলা যায় কি না। ওকে তো চলো আমরা চলে এসেছি সেই অন্ধকার জায়গাটায়। ওকে চলো এবার সামনে গিয়ে দেখি দরজাটা খুলেছে নাকি। ওকে দেখো এই লেভেলটা Complete হয়ে গেল, দরজাটা খুলে গেছে।
Next level.
এরপর ভাই আমরা একটা ব্রিজের মধ্যে চলে এসেছি। ভাই এখানে কি? ও আচ্ছা এই তো এই বগিগুলো থামলে আমাকে যেতে হবে। আরে ভাই কি হলো, এটা থেমেছিল তো, আমি যেতে গেলাম সঙ্গে সঙ্গে লেগে গেল। চলো এবারে আরেকবার ট্রাই করব, থামলেই আমাকে যেতে হবে। চলো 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 দেখি, চলো চলো চলো। আরে ভাই ভাই আমি পড়ে গেলাম এখান থেকে। চলো এইবারে তো আমাকে ভালো করে খেলতে হবে। ওকে ওকে দেখো আমি এই ধার দিয়ে মনে হয় যেতে পারবো। ভাই ভাই স্ক্যাম হয়ে গেছে পুরো গেমটার সাথে। এই গেমের মধ্যে তো গ্লিচ আছে অনেক, দেখতেই পাচ্ছ তোমরা। চলো আমি ওই গ্লিচের ফায়দা নিয়ে নিয়েছি। চলো এই সাইড দিয়ে চলে যাব। এই তো চলে এসেছি। আর এখানে ভাই কি পাসওয়ার্ড ফাসওয়ার্ড দিতে হবে নাকি
I didn't see the code. What should I do?
কি করবো? ওখানে তো কোনো কোড বা পাসওয়ার্ড কোনো ছিল না। এই বাটনটা টিপতে হবে নাকি, না কি হচ্ছে? চলো যাই হোক দেখি, এটা প্রেস করে দিই, কারেক্ট। ও ভাই গেমের মধ্যে কি কোনো গ্লিচ ট্লিচ আছে নাকি? কিছুই তো বুঝতে পারছি না। দরজাটা অটোমেটিক্যালি খুলে গেল, আর এইটা সব থেকে সহজ ছিল। চলো এখানে নেক্সট আর একটা জায়গায় চলে এসেছি। ওকে এখানে একটা স্প্রে করতে হবে আমাকে মনে হয়, এই মার্কটার এখানে। চলো স্প্রে করে দিই। ওকে কি ট্রেন,
Chicken, wagon, or key?
আচ্ছা কিটাই আমার লাগবে, তো চলো কিটা নেব আমি। চিকেন টিকেন আছে এখানে সব, কিন্তু আমি এখান থেকে কিটা নেব, তাই জন্য কিতে আমি টাচ করেছি। আর এখানে ভাই এটা কি হলো ভাই, এটা জাদু হয়ে গেল নাকি? ও আচ্ছা আমাকে একটা স্টার আঁকতে হবে এখানে। চলো চলো বুঝে গেছি, এখানে জাদু টোনা করতে হবে আমাকে। এই যে স্টার এঁকে, এই তো স্টার আঁকা হয়ে গেছে। আর এখানে দেখো ভাই কি হচ্ছে। ওকে ভাই এটা কি হলো ভাই, ভাই কিটা জ্যান্ত হয়ে গেছে ভাই, কি করলাম আমি ভাই? কি তো আমার পিছনে পিছনে দৌড়াচ্ছে ভাই, আমাকে মেরে দিল কিটা ভাই।
চলো আবার রিস্টার্ট করব ভাই, তার মানে তো কিটা আমি নিতে পারবো না সম্ভবত। এরপর কি নেওয়া যায়?
Chicken, wagon, or key?
চলো চিকেন নেবো এবারে, দেখি। চলো ওই চিকেনটা এখন থাক। চলো আবার একটু এর উপরে জাদুটোনা করে দিই। এই যে জাদুটোনা হচ্ছে এখানে আমাদের। এখানে আমাকে খালি একটা স্টার আঁকতে হবে। স্টার এঁকে দিলেই জাদুটোনা হয়ে যাচ্ছে, কী গেম এটা। চলো মানে স্টার আঁকা কমপ্লিট। এই যে কী সব হচ্ছে ভাই, ভাই এখানে চিকেনটা জ্যান্ত হয়ে গেছে ভাই।
Chase a chicken. Are you serious?
Chase that chicken. আচ্ছা ও ভাই দেখো চিকেনের পাছার মধ্যে চাবি, এটা কি? চলো চাবিটা আমি নিয়ে নিয়েছি। ভাই চিকেনের পাছার মধ্যে চাবিটা গেল কিভাবে? যাই হোক চলো দরজাটা খুলে এখান থেকে বেরিয়ে যাই। এটাও কমপ্লিট হয়ে গেল। চলো নেক্সট লেভেলে আবার কী আছে দেখতে হবে। ওকে এখানে তো অনেকগুলো ট্রেন রাখা আছে সারি সারি। আর এখানে এটা কি? ওকে একটা স্প্রে বটল আছে। চলো স্প্রে বোতলটা নিয়ে নিই আমি এখান থেকে। ওকে আর এখানে আমাকে মনে হয় কিছু, আচ্ছা আর ভাই ভাই কী হলো? ট্রেনের মধ্যে ঢুকলেই কী সব কে কথা বলছে ভাই। দেখি এটা তো হয় নাকি ভাই সাব, ট্রেনের মধ্যে ঢুকলেই না আলাদা আলাদা সাউন্ড তৈরি হচ্ছে।
Бу, испугался, не бойся.
চলো দেখতে হবে। ভাই এটা তো কোনো একটা মিম মনে হচ্ছে। আর ভাই এটা কি ছিল ভাই? এখানে মিমস অ্যাড করে দিয়েছে ডেভেলপার। দেখো এখানেও সাউন্ড হচ্ছে। চলো তার মানে এই প্রত্যেকটাতে আলাদা আলাদা করে সাউন্ড আছে, সেগুলো নিশ্চয়ই আমাকে মনে রাখতে হবে। চলো দেখি এখানে আবার ম্যাও ম্যাও করছে। ওকে এখানেও একটা আলাদা মিউজিক। চলো সামনেটা দেখি। হ্যাঁ, এটা তো কি বলছে আমি কিছু বুঝতেও পারছি না। ওকে এখানে কি আছে? ও দেখো আবার একটা ওইরকম গান। আর এখানে এটা ভাই কি একটা কালো বিড়াল ভাই গেটের সামনে দাঁড়িয়ে আছে, মানে বসে আছে। ভাই এটা কি হলো ভাই? এটা কি বিড়ালটা? এবারে বুঝেছি আমি, এই গানটা যেখানে যেখানে বাজছে সেখানে সেখানে আমাকে সেখানে স্প্রে করতে হবে, বুঝে গেছি। চলো স্প্রে করে দিয়েছি। আর একটা ওই এর মধ্যে ছিল, বাজছিল ওই গানটা। চলো কোথায় গেল? হ্যাঁ এই তো এটা। চলো এটাতেও একটু স্প্রে করে দিই। এই যে দেখো গানটা বাজছে। চলো এখানে স্প্রে করে দিয়েছি। চলো সম্ভবত দরজাটা খুলে গেছে, আমার মন যা বলছে। ভাই কী পাজিল বলে এগুলোকে। এখানে আমাকে স্প্রে করতে হবে নাকি? ও ভাই ভাই কী সব পাজিল এগুলো। ওকে, তো ফাইনালি আমরা ফাইনাল রাউন্ডে চলে এসেছি। এই যে এখানে বসের সঙ্গে আমাদের ফাইট হবে।
There are three of you, little assholes.
এটা হচ্ছে inspector Hector.
It will be interesting.
এই যে আমরা তিনজনেই চলে এসেছি, আমার দুটো বন্ধু।
Yes, this time we will send you to hell.
Okay, let's start our battle.
ওকে, একটা ব্যাটেল হবে এখানে। Okay dance battle করতে বলছে।
Our dance battle.
ও ভাই
Dance battle?
Yes, little asshole, dance battle.
ভাই Inspector Hector আমাদেরকে dance battle করতে বলছে ওর সাথে।
Okay, you are first, bitch.
ওকে দেখো নাচ দেখো ইন্সপেক্টর হেক্টরের। ওয়াও, ইন্সপেক্টর হেক্টর ডান্স দেখেছো? ওকে আচ্ছা, এরপর জ্যাক এবার ডান্স করছে। বাহ খুব সুন্দর, সাবাস বেটা। এই যে আবার ইন্সপেক্টর অন্য ডান্স শুরু করে দিয়েছে। এটা কী ডান্স বলে ভাই? ভাই ইন্সপেক্টর হেক্টরের পাগুলো দেখো কত ছোট ছোট। ওকে এখানে আবার এ আবার ডান্স করছে এখানে। বাহ সাবাস। ওকে যাই বলো ভাই, ইন্সপেক্টর হেক্টরের ডান্স সাংঘাতিক লেভেলের। এটা কি ডান্স হচ্ছে? ওকে এই ট্রিক্সি, চলো এর ডান্সটাও বেশ সুন্দর আছে। বাহ সাবাস। ওকে বাহ, ওকে Dance battle এখানে complete হয়ে গেছে।
Shame? It was disgusting. Enough playing.
আচ্ছা এবার real fight করবে,
Let's fight for real.
Finally, let's go.
ঠিক আছে চলো Fight হবে আমাদের। ওকে আর এখানে এটা কি হচ্ছে ভাই? ভাই এটা কি হলো ভাই? ফাইট করবো বলে আমি রেডি ছিলাম, আর ওপর থেকে একটা উল্কা এসে পুরো উড়িয়ে দিল, আর এখানে গেম শেষ, the end দেখাচ্ছে। ভাই আমি ভেবেছিলাম এর এন্ডিংটা হয়তো সেই রকমই হবে, এর আগের চ্যাপ্টারগুলোতে এরকম ছিল, কিন্তু ভাই এর এন্ডিংটা এরকম আলাদাভাবে হলো, জানি না কিছু আমি বুঝতেও পারলাম না। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও, আর তোমরা কারা কারা এই গেমটা খেলেছো সেটাও আমাকে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।